হ্যালো বন্ধুরা, আপনারা দেখুন আমাদের লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোতে তাস খেলা চলছে, সারা রাত ধরে তাস খেলা চলছে এখানে। এখানে ফাইনাল ম্যাচ চলছে, জোরজার হাড্ডাহাড্ডি তাস খেলা চলছে। ওপারেও টিম চলছে, এখানেও টিম চলছে, জোরজার ফাইনাল ম্যাচ চলছে। অকশান ব্রিজ আর এখানে কল ব্রিজ চলছে। এই যে দেখুন, এনাকে যদি চিনে রাখেন, দেখে নিন ভালো করে, ঠিক আছে? এই দেখুন, এই যে আমাদের মায়ের মন্দির, ঠিক আছে? এই যে এনাকে সারাক্ষণের জন্য এখানে রাখা হয়েছে আমাদের মায়ের চৌকি দেওয়ার জন্য, ঠিক আছে? শুয়ে আছে। এই যে রাস্তা আমাদের দেখুন, এই যে আমাদের মায়ের প্রতিমা দেখুন, এই দেখুন, এটা হচ্ছে আমাদের আলপনা হয়েছে। এই দেখুন, এটা আমাদের গেট, এই রাস্তা, এই যে হচ্ছে এদিকে একটা গেট, আর এই যে মন্দির, আর এই যে খেলা চলছে এখানে। 35টা স্টাফ বসেছিল এখানে খেলতে, সেখান থেকে এখন রাত্রি বাজে এখন 3:46। তো এখন অবধি এরা খেলাধুলা চলছে, এখানে ফাইনাল ম্যাচ চলছে। আজকেই ফাইনাল, কালকে আমাদের খেলা ফুটবল আছে, রক্তদান শিবির আছে। তো সেই জন্য আজকে এই খেলা আজকে সমাপ্ত করার জন্য কমিটি থেকে বলা হয়েছে যে খেলা শেষ করে দেওয়ার জন্য আজকেই। এই জন্য সবাই খেললো, ফাইনাল ম্যাচে খেলা শেষ।